3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধারণ জ্ঞান। শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? থার্মোমিটার কে আবিষ্কার করেন? দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রের নাম কি? আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করেন? টেলিভিশন কে আবিষ্কার করেন? আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম থার্মোমিটার। থার্মোমিটার কে আবিষ্কার করেন? থার্মোমিটার আবিষ্কার করেন ফারেনহাইট। দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করেন? Charles Babbage. টেলিভিশন কে আবিষ্কার করেন? জন এল বেয়ার্ড। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।